একটা মানুষ যদি এটা মনে রাখে যে আল্লাহ আমার যা দিছে আমি তার উপযুক্ত না, পৃথিবীতে ওই মানুষটা সবচেয়ে সুখী যে মানুষটা সুস্থ। কামাইলেন দুই লাখ, ডাক্তারের পেছনে ঘুরতে ঘুরতে এক লাখ ছিয়ানব্বই হাজার শেষ, ঘোড়ার ডিমেরও লাভ নাই। কথা কন না কেন? আর কামাইছেন চোদ্দ হাজার, বারো হাজার খরচ, হাজি সাহেব বারো হাজার খরচ করে দুই হাজার টিকলো, ওই দুই লাখ আড়াই লাখের চেয়ে চোদ্দ হাজার বেশি লাভ। রিক্সা যেটা চালায় ঘুমের ট্যাবলেট লাগে না, আলু ভর্তা দিয়ে এক গামলা ভাত ঠুসে ঢুকায় দেয় পেটে, বউরে বলছে টাকা শুরু। কথা কন না কেন? আলু ভর্তা ডাল দিয়ে এক গামলা মেরে দিছে, ওই মুখে টেস্ট মেস্ট ওগুলো পরোয়াই নাই। বউ গেছে কলতলায় পানি আনতে, আইসা দেখে আর নাক ডাকা শুরু খালি। আর যেটা হারাম খোর, এসিটা ছাব্বিশে দাও তো তাও মানজা ব্যথায় ঘুমাইতে পারে না। কথা কন না কেন? যেগুলো হারাম খোর এগুলো আরামে ঘুমাইতে পারে পারে সুখ দিলে নাই তো। আপনি রসগোল্লা এক কেজি খেয়ে ফেলেন, কোনো সমস্যা নাই। আর হারাম খোরটা খালি বাঁকা চোখে তাকায় থাকে, হ্যাঁ চমচম পাঁচটা মেরে দিল মাইরি, আমি দেখি একটাই মারতে পারি না। মারবি কেমনে, হারাম খাইছ, তোর মুখে তালা মেরে দিছে আল্লাহ তালা, ঠিক কেনা? সুতরাং হালাল খান, হালাল, সবাই বলেন ইনশাআল্লাহ। আর প্রত্যেকটা মানুষ, এই শুনেন, আপনি অটো চালাচ্ছেন, কত মানুষ তো অটো চালাইতে পারে না ভাই। আপনি তো ভ্যান চালাচ্ছেন, কত মানুষ তো এটাও পারে না। আপনি তো একটা সরকারি চাকরি পেয়েছেন, কত মানুষ তো এটাও পারে না। আপনি তো সুস্থ সবল আছেন, ভাত গোস্ত মাছ খেতে পারেন, কত মানুষ তো এটাও পারে না। আপনি তো গরুর গোস্ত অন্তত দুইটা টুকরা খাইতে পারেন, আর আরেকজন মানুষ তো এক টুকরা পেটে নিয়ে হরমর হরমর করে আওয়াজ হচ্ছে, এ হজমই করতে পারে না। তার মানে কি? নিচের দিকে চিন্তা করেন, আল্লাহ তুমি আমার যে অবস্থায় রাখছো, আল্লাহ তুমি আমার বহুত ভালো রাখছো, আমি এটার উপযুক্ত ছিলাম না, তার চাইতেও বেশি আমার দিয়ে দিছো। আল্লাহর কসম ওই মানুষটা সুখী সুখী সুখী, ঠিক কিনা? স্বপ্নগুলো সীমিত করেন, দুনিয়ায় হা হুতাশ বেশি করেন না। দুনিয়া চিরস্থায়ী না, দুনিয়া কি ক্ষণস্থায়ী। জোরে বলেন, দুনিয়া কি? আল্লাহ তাআলা এই কথাই বলতেছে যে শয়তান যেন তোদের সাথে প্রতারণা করিয়া তোদের জীবনটারে ধ্বংস করে না দেয়, দুনিয়া আখিরাত নষ্ট করে না দেয়। আল্লাহু আকবার বলেন। তাহলে এই যে তেত্রিশ নম্বর আয়াত, এখান থেকে আমরা তিনটা জিনিস শিখলাম। এক নম্বর এক নম্বর শিখলাম কি, যে আল্লাহকে ভয় করতে হবে। দুই নম্বর হচ্ছে বাপ মাও কিয়ামতের ময়দানে সন্তানের কোনো উপকার করতে পারবে না। তিন নম্বর, দুনিয়ার স্বপ্নকে সীমিত করব, আখিরাতকে আমরা প্রাধান্য দেব ইনশাআল্লাহ। এবার আসেন পরের আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ। কিয়ামতের ইলম একমাত্র আছে আল্লাহর কাছে। দুই হাজার চব্বিশে কিয়ামত হবে না ছাব্বিশে হবে, তিরিশে হবে না পঁয়ত্রিশে হবে, পঞ্চাশ সালে হবে না ষাট সালে হবে, জানেন কে? আরো জোরে বলেন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কিয়ামত কবে হবে কেউ জানে না, কেউ জানে না। তবে আল্লাহ তাআলা কিছু আলামতের কথা বলেছেন। এই জিনিসগুলো যখন ঘটবে তখন কিন্তু কিয়ামতের সন্নিকট সময় নিকটে এসেছে, এটা বুঝে নেবা। কয়েকটা আলামতের কথা আল্লাহ নবী বললেন, এর মধ্যে দুইটা প্রসিদ্ধ আলামত। গরিব মানুষগুলো, ফকির মাসকিনগুলা অথবা রাখাল শ্রেণীর মানুষগুলো মনিবকে জন্ম দেওয়া শুরু করবে। নাউজুবিল্লাহ বলেন। সমাজের যারা নিকৃষ্ট, যাদের কোনো প্রভাব প্রতিপত্তি ছিল না, এরা কি করবে? মুনিব জন্ম দেওয়া শুরু করবে। তার মানে কি? লেখাপড়া জানে না, নিজের নামটাও লিখতে পারে না, অথচ বাংলাদেশে আজকে সেরা শিল্পপতি। কথা বলেন না কেন? নিজে আল্লাহকে চিনে না, নবীকে চিনে না, কিন্তু এই মানুষগুলোকে মানুষ বড় বড় আসনে বসায় দেবে। কথা বলছেন? রাখাল শ্রেণীর মানুষগুলো বড় বড় অট্টালিকার মানুষ মানে মালিক হয়ে যাবে। চ্যালেঞ্জ করলাম, বাংলাদেশের শিল্পপতিদের দিকে তাকান, কয়টা পিএইচডি হোল্ডার আছে? কথা কয় না। সেরা দশ জনের মধ্যে একজনও পাবেন না হয়তো বা সে পিএইচডি করছে, ঠিক না? আচ্ছা, সেরা দশজন পিএইচডি করে নাই মানলাম, বাংলাদেশের সেরা শিল্পপতি ব্যবসায়ীদের মধ্যে কয়জন আলেম আছে? তাহলে আপনাকে এলাকার ইমাম আছে নাকি? আছে? বরঞ্চ এলাকার মধ্যে যেটা সবচেয়ে শিক্ষিত এটারা ওই তত অবহেলিত। এটা হেডমাস্টাররা কখনো কেউ বিচারের লাগে ডাকে না, ডাকে কোনটারে? যেটা সবচেয়ে বড় চোর এটারে। কথা বলেন ঠিক না? যেটা নামাজ পড়ে না, রোজা করে না, সুদ খায়, আরেকজনের আইল ঠেলে জমি দখল করে, আরেকজনের সাথে বাটপারি করে, চিটারি করে, টাকা নিচে সরকারি চাকরি দিবে বলে আঠারো লাখ মারিয়ে দিছে, এটারে হুমরা সুমরা বানায় দেয়। আর যেটা নামাজি, মুত্তাকি, পরেশগার, হেডমাস্টার, প্রধান শিক্ষক, এটারে বেলি দেয় না। এগুলা নিরীহের মতো চলতেছে, ঠিক কিনা? এই যে এই কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলের মুখ দিয়ে বানিয়েছেন, পাঠিয়েছেন। ওয়া উকরিমার রাজুলু মাখাফাতা শাররিহি, কিয়ামতের আগে মানুষ কিছু লিডারকে ভয় পায়া সালাম কালাম দেবে, ভালোবাসে না। এই সমস্ত জিনিসগুলো সমাজের মধ্যে যখন চালু হয়ে যাবে, মূর্খ সূর্খ মানুষগুলো যখন বড় বড় আসনে আসে আসনে আসীন হবে, জেনে নিও কিয়ামতের আর বেশি দেরি দেরি।
নাই নাই।
কিন্তু কত সালে কিয়ামত হবে এটা একমাত্র জানেন কে?
আল্লাহ।
আমাদের কাজ হচ্ছে আমল করা। কিয়ামত এক হাজার কোটি বছর পরে হোক, যখন ঘুমান রাত্রিকালীন সময়, গরমকালে খেয়াল করেন, এই শীতকালে ঘুমাইছেন দশটায়, উঠলেন সকাল ছয়টায়, অনেক সময় ঘুম গভীর হলে মনে হয় যে দশ মিনিট ঘুমাইছি, কথা কয় না। কবরে যখন আপনি যাবেন, যদি আপনার পরিবেশটা জান্নাতি পরিবেশ হয়, এরকমই মনে হবে, কয়েক হাজার কোটি বছর কাটিয়ে যাবে, উঠে বলবে যাই ডাকলো কেরে এখন, ফেরেশতারা বলবে আরে উঠ, কিয়ামত শুরু হয়েছে, তাড়াতাড়ি চল। দূর, কিয়ামত শুরু হওয়ার টাইম পাইল না। আল্লাহু আকবার বলেন না। এরকমই হবে কিয়ামতের ময়দানে যারা জান্নাতি মানুষ। সুতরাং আমরা আমল নিয়ে কবরে যাবো ইনশাআল্লাহ।